হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি নিরামিষ বাঁধাকপির তরকারি। তা নিরামিষ বাঁধাকপির তরকারিটা আমি কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো, তোমরা সবাই জানো বাঁধাকপির তরকারি কিভাবে রান্না করতে হয় নিরামিষ, তবুও আমি কিভাবে করছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমি এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, নিয়েছি আলু, টমেটো, আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, একটা টমেটো আমি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি, আর নিয়েছি আদা বাটা, আর ফোড়নের জন্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। দেখো, প্রথমে আমি গ্যাসে বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব, তাই একটা বাটির মধ্যে বাঁধাকপিগুলো সব দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দেওয়ার পর একটু জল দিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে দেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো, আমি এবার ঢাকনাটা তুলে নিলাম, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, একটু ভাপে ভাপেই এটা হয়ে যাবে, তাই একটু বাঁধাকপির সাথে কড়াইশুঁটিটা নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট রেখে বাঁধাকপিটা আমি এবার জল থেকে ছেঁকে তুলে নেব। দেখো, আমি এবার বাঁধাকপিটা তুলে নিচ্ছি ছেঁকে। এইভাবে সবটা বাঁধাকপি আমি ছেঁকে তুলে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাস এবার আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে দেব, আর আলুগুলোকে আমি ভেজে নেব। দেখো, আলুটাও দিয়ে দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব তেল থেকে। এটা একদম পুরো নিরামিষ রান্না, এটা তোমরা সবাই জানো করতে, তবুও আমি কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগছে। যেভাবে তোমরা আমার পাশে আছো এইভাবে তোমরা আমার পাশে থেকো। দেখো, আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা।
এবার দিয়ে দিলাম গোটা জিরে, গরম মশলা। সবগুলো এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে সব উপকরণগুলো দেব। দেখো আদাটাও দিয়ে দিলাম, আদা বাটাটা। তবে যেহেতু নিরামিষ বেশি মশলা লাগবে না। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। সব কটা দিয়ে এবার আমি সব উপকরণ দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, মশলাটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দেখতে থাকো বন্ধুরা। এবার আমি সামান্য জল দিয়ে দেব। ভালো করে মশলাটাকে কষাবো। দেখো বন্ধুরা, মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে। এইভাবে মশলাটাকে কষিয়ে নেবে তোমরাও। আর মশলা যদি কাঁচা থাকে তখন কিন্তু তরকারিতে টেস্ট আসবে না। এবার আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে বাঁধাকপি রান্না করলে ভীষণ স্বাদ হয় খেতে। দেখো বাঁধাকপিটা হয়ে আসছে, কতটা নিচে নেমে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভাজার সময় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছিল, তাই আলুটা পরে দিলাম। এইভাবেই আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখো বন্ধুরা কতটা নেমে গেছে, তার মানে বাঁধাকপিটা হয়ে এসছে। এবার আমি মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ একটু মিষ্টিটা বেশি করেই দিতে হবে, যে কোনো নিরামিষ রান্নাতে মিষ্টিটা একটু বেশি দিতে হয়। দেখো এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি বেটে রেখেছিলাম। বাটা গরম মশলা দিলে নিরামিষ তরকারিতে ভীষণ ভালো টেস্ট হয়। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা দিলে ভালো লাগে খেতে। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ঘিটা দিয়ে। দেখো বন্ধুরা হয়ে এসছে, দেখতে পাচ্ছ তেলও বেরিয়ে গেছে তরকারি থেকে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা নিরামিষ বাঁধাকপির তরকারি রেডি। কেমন লাগলো বন্ধুরা আমাকে ছোট্ট কমেন্টস করে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।